আল্লাহর কসম, একদম কোরআন শরীফের উপরে হাত রেখে বলি, এটা আসলে একটা পাপমুক্ত ছবি।
সবাই অজু করে টিস্যু নিয়ে রেডি হন, কারণ আজকের পাপমুক্ত সিনেমা দেখার পরে কেঁদে দেবে। ওভার অ্যাক্টিং বাদ দিয়ে ভিডিও শুরু কর। তো ভিডিও শুরু করা যাক। সিনেমার শুরুতেই এই দুই পিচ্চির সৎমা তাদের বাসা থেকে বের করে দেয়, এই জন্য তারা কান্না করতে থাকে। রাস্তায় তাদের সাথে দেখা হয় এই বান্দার, যার নাম ওভার অ্যাক্টিং করতে করতে রমজান এই দুই পিচ্চিকে বলে,
রমজান।
আমি তোদের সম্পর্কে সব জানি।
ভাই তুই কি সব জানতা? মানে তুই কেমনে জানো? সিনেমার বয়স হয়েছে মাত্র 4 মিনিট, এর মধ্যে তোরে এই দুইজনের সাথে একবারও দেখানো হয় নাই, তাহলে তুই জানলি কেমনে সব? আমার একটু বুঝা।
তোর বোনকে নিরাপদে রাখতে চাইলে আমার লাইনে তোকে কাজ করতে হবে।
কি লাইন?
মাদক।
আচ্ছা, এই তিন বান্দা দৌড় দিল কেন? এরা তো হাইটাও যাইতে পারতো, তাই না? যদি বৃষ্টির জন্য হয় তাহলে আমি বলবো ভাই একটু আগে বৃষ্টি হয়েছে, কিন্তু এরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আসতেছিল। ইভেন এই রমজান ভাইয়াও দাঁড়ায় ছিল, তাহলে এখন কেন দৌড় দিল? মানে কোনো কারণ ছাড়াই দৌড়াইলো। পরিচালক কি খায় যে সিনেমা বানাইছে পরিচালকই জানে। হাত কাটার ওভার অ্যাক্টিং করতেছে আমাদের নদী আপা, দেখলেই বোঝা যায় যে ছুরিটা আপেলের কত উপরে, হাতের সাথে টাচও লাগে নাই। রক্ত তো পড়তেছে না, রং পড়তেছে। কিন্তু কখন এভাবে রং পড়ে জানেন? যখন হাতের মধ্যে একটা তুলা নিয়ে সেই তুলার মধ্যে রং লাগায় আপনি চাপ দেয় তখন। নদী আপার থেকে ওভার অ্যাক্টিং বেশি করতে পারে আমাদের রাসেল ভাইপার।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
এই নেন প্রমাণ। কি পরিমাণে মেকআপ করছে, ওনাকে দেখা মনে হইতেছে উনি প্রেম প্রীতির বন্ধ সিনেমার নাসরিন আপার ফ্যান। তা না হলে এরকম যাত্রার মেকআপ কেউ করে? আপা যে ড্রেসটা পরছে দেখা মনে হইতেছে সে কোনো স্কুলে বা কলেজে পড়ে, তাকে ফিতা বেঁধে দিচ্ছে, সে এখন স্কুল বা কলেজে যাবে। একটা জিনিস খেয়াল করলাম যে বড় ভাইয়ের থেকে ছোট বোনের বয়স বেশি মনে হইতেছে। নদী আপা পড়তে পড়তে ঘুমায় গেছে। তিনি যে বইটা পড়তেছে এই বইটার নাম খেয়াল করলে দেখতে পাবেন বাংলাদেশ অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড। একটা তথ্য দিয়ে আপনারা একটু ভালো করে মনে রাখেন, কারণ একটু পরে জাদু দেখাবো। আপা যে বইটা পড়তেছে এইটা পড়ানো হয় কাদেরকে জানেন? যারা বাংলাদেশে ব্যবসা শিক্ষা নিয়ে পড়াশোনা করে শুধু তাদেরকেই এটা পড়ানো হয়। এরপরের সিনে আমরা দেখতে পাই আপা দৌড়ে এসে তার ভাইয়াকে বলে, বিয়ের ফুল মিনিং হচ্ছে ব্যাচেলার অফ আর্টস, কিন্তু একটু আগে দেখলাম আপামনি ব্যবসা শিক্ষার বই পড়তেছে।
আমি বিএ পাশ করছি।
ভাই এইটা কেমনে সম্ভব? একটু আগে দেখলাম স্কুল বা কলেজের ড্রেস পড়তে, তার মানে সে স্কুল বা কলেজে যায়, কিন্তু পরে বিজনেসের সাবজেক্ট, কিন্তু সে বিএ পাশ করছে আবার আর্টসের সাবজেক্টের উপর। জাদু।
আমি খুব কষ্টে আছি রে দোস্ত।
কারণ রমজান ভাইয়ার মাদক পাঠানোর কোনো উপায় পাচ্ছে না। এই বান্দারে দেখতে অনেকটা হাতিমের হাবুর মতো লাগে না? কলার যেমনে উঁচা করে রাখছে দেখতে হাবুর এই কানের মতো লাগে। যাই হোক, আমাদের রাসেল ভাইপার একটা অভিনব উপায় বের করে দেয়।
বেওয়ারিশ কোনো লাশ আছে কিনা, ওই লাশের কাফনের ভিতরে মাদকের চালান ঢুকাইয়া অ্যাম্বুলেন্স কুষ্টিয়ায় পাঠায় দে।
বোনের বিয়ের জন্য ভাইয়া পাত্র খুঁজতেছিল, আর কিছুদিন পরে পাত্র খুঁজেও পায়।
তাই তো যে কোনো ভাবে ওই ছেলেটার হাতে আমার বোনটারে তুইলা দিতে চাই।
যেহেতু রাসেল ভাইপার মাদকের কাজ করে তাই সেই ছেলে রাজি না, তবে একটা শর্ত মানলে সেই ছেলে রাজি হবে।
শর্ত?
হ্যাঁ ভাই, শর্ত।
কি শর্ত?
তুমি তোমার বোনের সাথে কোনো যোগাযোগ রাখতে পারবে না।
এটাই শর্ত। এখন একটু কান্না করে বাকি ডায়লগটা দেন।
আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
দেখেন অ্যাক্টিং এর কি অবস্থা, কান্না করার সময় একবার পানি বের করে কান্না করতেছে, আর একবার পানি ছাড়াই কান্না করতেছে। পানি সহ কান্না, পানি ছাড়া কান্না, পানি সহ কান্না, পানি ছাড়া কান্না। এরপরের সিনে আমরা দেখতে পাই বিয়ের সব কাজ কাম শেষ। নদী আপা স্বামীর বাড়ি থেকে লুকিয়ে বের হয়ে রাসেল ভাইপারের সাথে দেখা করতে যাচ্ছে। ভাই আমি না একটা জিনিস বুঝতেছি না, এই বিয়েটা হইলো কেমনে, কখন হইলো, আর এই মেয়ে তার ভাইয়ের বাসা থেকে স্বামীর বাসায় কখন গেল, কার সাথে গেল? কারণ শর্ত অনুযায়ী তো আর ভাই তো যাইতে পারবে না, তার ভাইয়ের কেউই যাইতে পারবে না, তাহলে এই মেয়ের বিয়েটা কে করাইলো, ভাই কেমনে কি হইলো আমি না কিছুই বুঝতেছি না। যাই হোক, এরপরে আমরা দেখতে পাই যে রাসেল ভাইপার কান্না করতে থাকে। কান্নার দৃশ্যের পরের দৃশ্য আমরা দেখতে পাই রমজান ভাই রাগে দুঃখে অনেক জিনিসপত্র ভাঙতেছে। কারণ
সাগর নদীর বিয়া দিয়ে দিল।
ভাই সিনেমার প্রায় 21 মিনিট শেষ, ঠিক আছে, এখন পর্যন্ত তোর আর নদী আপার কোনো সিন ছিল না। ডিরেক্টর তোদের দুজনের একসাথে একটা বারও দেখায় নাই। তোর মধ্যে যে ওর প্রতি একটা পীড়িত আছে সেটা তো দেখাই নাই এখন পর্যন্ত। তাহলে তুই কষ্ট পাইতেছস কেন, কান্তাছস কে লেগা? আমরা তো বুঝতেছি না, মানে আমি বুঝতেছি না আর কি। এরপরে আমরা দেখতে পাই রাসেল ভাইপার তার বোনকে দেখতে তার বোনের বাসায় যায়, শর্ত ভেঙে গিয়ে দেখে তার বোনকে কষায় একটা চর মারতেছে তার বোনের জামাই। এইটা দেখে রাসেল ভাইপার রেগে গিয়ে তার বোনের জামাইয়ের কলার ধরে এবং তার বোনও রেগে গিয়ে রাসেল ভাইপারের গালে একটা চর মেরে দেয়। আর এডিটর ভাই কি করছে জানেন, এই একটা চরে এডিট করে তিন তিনবার দেখাইছে। এই থাপড়া থাপড়ির কারণে ভাইয়া কেন্দ্রে দেয়, এরপর বোনও কেন্দ্রে দেয়, আর বোনের কেন্দ্রে দেওয়া দেখে এই খালাও কেন্দ্রে দেয়, আর তাদের সবার কেন্দ্রে দেওয়া দেখে আমি নিজেও ভাই জানেন আমি খালারে ভাবছিলাম এই বদমাশ বেটার বোন হবে হয়তো বা, পরে দেখি এই বাসায় কাজের মহিলা। তার যেই পরিমাণে মেকআপ আর সাজগোজ দেখা কি বোঝার উপায় আছে যে সেই কাজের মহিলা? কারণ আমার জানা মতো দুনিয়াতে কোনো কাজের মহিলা নাই যে এইভাবে এত মেকআপ আর সাজগোজ নিয়ে ব্যস্ত থাকে। ও ভালো কথা, উনি তো আবার ট্যালেন্টেও, উনি কিন্তু গান জানে।
সাগর নদী দুইটি ভাই বোন।
গানের পরের সিনে আমাদের রমজান ভাইয়া মনে মনে ভাবতে থাকে,
তোমার আজকে একটু পার্সোনালি দেখা যায়।
নদী আপার সাথে 19-20 করার চেষ্টা করে। আমাদের নদী আপা নিজের সম্মান রক্ষা করার জন্য ছুটে বেড়ায় রাস্তার মধ্যে এবং হঠাৎ করে তার ভাইয়ের সাথে দেখা হয় এবং ভাইয়াকে গিয়ে বলে।
আমার একা পেয়ে সর্বনাশ করতে চাইছে।
এই কথা শুনে রাসেল ভাইপার ইটের সাথে টমেটো সস লাগিয়ে সেই টমেটো সস এক বাড়িতে রমজানের মুখে লাগিয়ে মায়ের ভোগে পাঠিয়ে দেয়। একটা মজার ব্যাপার কি জানেন, পুলিশের ভয়ে সাগর ভাইপার এদিক ওদিক পালাতে থাকে, কিন্তু তার পিছনে একটা পুলিশও নাই, পুলিশের গাড়িও নাই। এটা কিছু হইল? কিন্তু আবার এখানে পুলিশের গাড়ির সাইরেন বাজতেছে, মানে সস্তা প্রোডাকশন যাকে বলে। সিনেমার বয়স যখন 43 মিনিট, ফাইনালি আমাদের নায়িকা কুসুমাপা নিজের ক্ষমাটা প্রকাশ করে।
আপনি কে?
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, সাবস্ক্রাইবটা করে দিন।
কয়েকটা দিনের জন্য একটু থাকতে দিবেন?
আমাদের নায়িকা কুসুমাপা উত্তর দেয়।
যে কয়দিন ইচ্ছা আপনি থাকেন।
60 সেকেন্ড পরে শুরু হয় একটা গান, কষ্টের গান।
তার রোদ বৃষ্টির নির্ভরতার।
আমরা অনেক বাংলা সিনেমা দেখি নায়ক নায়িকা ধাক্কা খায় আর তাদের মধ্যে প্রেম হয়, কিন্তু এই সিনেমাটা সম্পূর্ণ আলাদা। রাসেল ভাইপার বলছে আপনার পেছনের বোতাম খোলা, এইটা শুনে নায়িকা প্রেমে পড়ে গেছে। রিয়াকশনটা একবার দেখেন। আর এরপরে আপা লিখে দেয় বোতাম খোলার জন্য ধন্যবাদ, I mean শুধু ধন্যবাদ। রিয়াকশনটা দেখেন, পুরো 420 মার্কার রিয়াকশন। এই বান্দা যে বইটা পড়তেছে তার নামটা দেখেন, জীবন দর্শন ও তাসাউফ চর্চা। এই বইটা কি নিয়ে লেখা জানেন? মানুষের জীবনের উদ্দেশ্য, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক কেমন হবে এবং আত্মশুদ্ধি কিভাবে অর্জন করতে হবে সেই সম্পর্কে লেখা। আমার জানা নাই বাংলাদেশের কোন স্কুলে এই বইটা পড়ায়। মানে শুটিং স্পটে চিপা চাপা কোন একটা বই পাইছে, ওইটা আইনেই বান্দার হাতে ধরাই দিছে, কইছে এটা নিয়ে বসে থাক। যাই হোক, একটু পরে দেখি রাসেল ভাইপার কান্দে বোনের জন্য আর বোন নদী কান্দে ভাইয়ের জন্য। এই পুরা সিনেমাতে ডায়লগের থেকে কান্নাকাটি বেশি। সাগর নদী ছোটবেলায় কান্দে, বড় হয়েও কান্দে, কুসুম আপাও কান্দে, এরপর কুসুম আপার যে ভাই আছে সেও কান্দে, এরপর আলিফ লাইলার মেকআপ করা এই আপাও কান্দে, এই পুলিশ ভাইয়াও কান্দে, কাজের মহিলা গান গাইতে গাইতে কান্দে। ভাই এদের এত কান্নাকাটি দেখা আমার নিজের যে কেন কান্না পাইতেছিল না, এখন আমার সেই জন্য কান্না পাইতেছে। যাই হোক, অ্যাক্টিং অনেক করছি, এবার কাজে আসি। তো এরপরে আমরা দেখতে পাই সাগর ভাইয়ার জন্য মাছ নিয়ে নায়িকা আপা দৌড়াতে থাকে, রাসেল ভাইয়াও দৌড়ে যায়। নায়িকা কুসুম আপা বলে,
তাইলে তুমি কি কাউরে ভালোবাসছো?
ভালোবাসছি কিনা জানি না, তুমি আমারে কয়েক সেকেন্ড একটু জড়ায় ধরো, এরপরে তোমার আমি সব খুইলা কইতাছি কুসুম।
আল্লাহর কসম, একদম কোরআন শরীফের উপরে হাত রেখে বলি, এটা আসলে একটা পাপমুক্ত ছবি। এটা আসলে একটা পাপমুক্ত ছবি। এটা আসলে একটা পাপমুক্ত ছবি।
এটা আসলে একটা papmukto সিনেমা, কারণ এতক্ষণ যেটা দেখলেন ধরাধরি, এটা কিন্তু নায়িকা আপা স্বপ্নে করছে। সে একটা মাছকে বুকে জড়িয়ে ধরে এতক্ষণ এটা হ্যালুসিনেট করতেছিল।
এটা আসলে একটা পাপমুক্ত ছবি।
অবশ্যই এটা একটা পাপমুক্ত সিনেমা। কিছুক্ষণ পরে বোনের কথা মনে করে রাসেল ভাইপার, শুরু হয় গান, আর হ্যাঁ অবশ্যই কষ্টের গান।
কান্দে যখনই সে।
সিনেমার বয়স যখন 1 ঘন্টা 26 মিনিট, তখন আমাদের রাসেল ভাইপার গ্রাম থেকে চলে যাচ্ছিল। এমন সময় কুসুম আপার চাচা পুলিশ নিয়ে এসে রমজানের খুনের জন্য রাসেল ভাইপারকে ধরিয়ে দেয় এবং পুলিশ রাসেল ভাইপারকে নিয়ে চলে যায়। কি ভাই, অস্কার পাওয়ার মতো অভিনয় দেখতে চান? শোনেন তাইলে। আপার হাঁটার স্টাইল দেখলে মনে হয় চুরি করতে আসতেছে। এত মেকআপ আর চুলে রং করছে শুধুমাত্র জেলখানায় আসার জন্য। সিরিয়াসলি? যেহেতু রাসেল ভাইপার একজন খুনি, তাই আদালত বলে
ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুর আদেশ প্রদান করছে।
এরপরে শুরু হয় একটা গান, অবশ্যই কষ্টের গান,
আমার কাহিনী
শেষ হয়ে যায়। আচ্ছা, এই সিনেমা দেখার আগে তো আমি অজু করছি, তাইলে আমার কি এখন অজু আছে? আমি কি নামাজ পড়তে পারবো? আচ্ছা, এরপরে আর কোন সিনেমা রোস্ট করা যায় একটু কমেন্ট করে জানাবেন।
করে হলে যে ছবি দেখে সে বের হয়ে কিন্তু নামাজ পড়তে পারবে।
একদম কোরআন শরীফের উপরে হাত রেখে বলি, এটা আসলে একটা পাপমুক্ত ছবি।